তোমারে জ্বালায় পোড়ায় মারছে, তাই তুমি কাউকে সুখে থাকতে দিবা না, তাই? হ্যাঁ, তো জ্বালায় পোড়ায় মারছে কারা? এক কথা বলো, তোমারে এই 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 মেয়েকে নির্যাতন করেছে?
না।
তাহলে তুমি এরে এসে নির্যাতন করতেছো কেন? এরে কষ্ট দিচ্ছ কেন? এই মেয়ে তোমাকে তো কোনো কষ্ট দেয় না, তাহলে এরে কষ্ট দিচ্ছ কেন বলো? তুমি তো অনেক চালাকি করেছো, হাজির হচ্ছিলে না। এরপরে এর আগেও এই মেয়ের কাছে কখনো হাজির হও নাই। এরে দূর থেকে তুমি এর শরীরে কি ঢুকিছো আগে?
না।
শরীরে না ঢুকে দূর থেকে রাত্রে উঠাই নিয়ে উড়াই নিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছিলে।
না।
আর কি কি করেছে ভাই?
ওই যে গলায় ফাঁস দেওয়া।
জামাই কও তুমি যা জানো তাই
হ্যাঁ, গলায় এর যে গলায় ফাঁস দেওয়ার এই কাজটা করতেছিল কে? তুমি?
করেছে।
কেন এমনটা করেছো কেন? এরে মেরে তোমার কি উপকার?
ও ভালো সুখী আছে, ওর কাছে যাবো, ওর কাছে যাবো।
তুমি পুরুষ না মহিলা বলো তো?
মহিলা।
হ্যাঁ, তুমি তো পুরুষ, মিথ্যা বলতেছো কেন? তুমি তো পুরুষ, আবার মিথ্যা কথা বলো। এর কাছে কতদিন যাবত আছো সত্যি করে বলো?
বেশি দিন নেই,
কতদিন?
বেশি দিন নেই।
তুমি তো ভালো কাহিনী বানাইছো, আমার কাছে কোনো মিথ্যা কাহিনী চলে না, তুমি জানো তা? তুমি তো পুরুষ, এর ভালো লাগে সেই কারণে এর কাছে আসো না? হ্যাঁ, সত্যি করে বলো, এর ভালো লাগে সেই কারণে আসো না? বলো। মিথ্যা কথা যদি বলো না, আমি কিন্তু এখানে কিন্তু জবাই করবো কিন্তু পাড়ায় ধরে। সত্যি করে বলো, এর ভালো লাগে এই কারণে তার কাছে আসো? হ্যাঁ বলো, তাহলে কি কারণে আসো?
না, ওর কাছে যাবো।
হ্যাঁ, ওরে কাছে নিবা তো, তুমি তো পুরুষ, কেন কাছে নিবা বলো? কি কারণে কাছে নিতে চাও? সুখী আছে তাই? এর নিয়ে তুমি সুখী হতে চাও? তাই এর নিয়ে তুমি সুখী হতে চাও? তুমি তোমাদের মধ্য থেকে একটা মেয়েকে নিয়ে, পরীকে নিয়ে সুখী থাকতে পারতেছো না, মানুষটা নিবা কেন
বাবু মনে হয়।
বলো? মানুষকে নিবা কেন?
ওর ভালো লাগে, ওর ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে। এর দুটো বাচ্চা আছে, তারা কি করবে এটা নিয়ে গেলে?
তুমি সত্যি করে একটা কথা বলো, এটা তুমি কতদিন যাবত ফলো করতেছো? অনেক আগের থেকে নাকি অল্প কিছুদিন? আর কোন জায়গা থেকে আসছো? এর কোন জায়গা দেখে তোমার ভালো লাগিল বলো তো? থাকো কোন জায়গায়? তাল কাছে থাকো নাকি আশেপাশে থাকো? আর কোনো মিথ্যা মিথ্যা কথা বলার চেষ্টা করে না, আমার কাছে মিথ্যা সব প্রকাশ হয়ে যায়। আমি কোনো, তুমি যে কাহিনী বানাই একটু আগে বলতেছিলে যে আমার অত্যাচার করে এই করছে হ্যান ত্যান, ওসব তো আমি বুঝতে পারছি আগেই, এই বাড়িতে আসার আগেই আমি সব বুঝতে পারছি। আমার চেনো? হ্যাঁ, আমার চিনো? এক কথা বলো, আমার চিনো? আমার যদি তুমি না চিনে থাকো তাহলে ভালো করে আমাকে চেনো, আমাকে দেখো ভালো করে। ওই মিথ্যা অজুহাত, মিথ্যা কোনো কিছু এখানে চলবে না। এই মেয়েকে ছেড়ে যাবা?
বলো, এই মেয়েকে ছেড়ে তুমি যাইতে পারবা? কথা বলো, মুখে কথা বলো, এই মেয়েকে ছেড়ে যাইতে পারবা? হ্যাঁ, এই মেয়েকে তো তুমি নিয়ন্ত্রণ করে বেড়াচ্ছ, আজকে সারাদিন এর নিয়ন্ত্রণ করতেছো, সত্যি না? সারাদিনই তো এর আশেপাশে আসো, আসো না? কথা বলে না। হ্যাঁ কথা বল, সারাদিনের আশেপাশে আসো না তুমি? হ্যাঁ, চোর ধরা পড়ে গেছো, এখন আর তোমার মুখে আর কথা বেরোচ্ছে না, তাই না? ছুটতে পারবা না তুমি এখান থেকে, ছুটতে পারবা না, এমন কোনো শক্তি নাই যে এখান থেকে তোমাকে ছুটাই নিয়ে যাবে। তুমি একটা সংসার ভাঙতেছো, দুই দুইটা বাচ্চা রয়েছে, এই সংসার তুমি ভেঙে দিচ্ছ। তুমি তোমাদের জিনদের ভিতর থেকে একটা মেয়েকে নিয়ে সুখী থাকো, যাও। এ সুখী আছে, তাই এর সুখ দেখে তোমার তো জ্বলতেছে কেন? এর সুখ দেখে তোমাদের জ্বলতেছে কেন বলো? তোমাকে শেষবারের মতো বলতেছি, তুমি কি করবা বলো, তোমার মুখ দিয়ে বলো, তুমি কি করবা? কোনো মিথ্যা বাহানা, মিথ্যা মিথ্যা কথাবার্তা এখানে চলবে না। সত্যি সত্যি যেটা মনের ভিতর আছে ওইটা বলো। এই রুগীকে যদি ছেড়ে যাইতে পারো সেটাও বলো, আর যদি না যাইতে পারো সেটাও ক্লিয়ার ভাবে বলবা যে আমি যাবো কি যাবো না। বুঝাইছে? বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ হ্যাঁ বুঝাইছে? শয়তান কথাকার কথা বলে না। বুঝতে পারছো আমার কথা? বুঝতে পারছো? এর সুখ দেখে তোমার চলতেছে কেন? হ্যাঁ, এ সুখে আছে, তোমার চলতেছে কেন? তুমি কাহিনী বানাচ্ছো, তুমি মেয়ে, মিথ্যা কথা বললি কেন? এখন দিব শাস্তি দিব ঢক করে। হ্যাঁ, শয়তান কোথাকার, মেয়ে সাজিছে। আর কথা বল, দ্রুত কথা বলতে যাবি? একে ছেড়ে যাবি না তোর জবাই করবো? তুই যদি কথা না বলিস আমি তোর কিন্তু জবাই করে দেবো। এখন দ্রুত বল, এটা ছেড়ে যাবি? এই রুগীকে ছেড়ে যাবি তুই? যাবি না? হ্যাঁ মুখ দিয়ে বল, যাবি না? হ্যাঁ জবাই করবো? মুখ দিয়ে বল, হ্যাঁ জবাই করবো। আরে মুখ দিয়ে কথা বল রে ভাই, মুখ দিয়ে কথা বল। তুই বহুত বাহানা ধরেছিস আজকে সারাদিন যাবো। কয়দিন মোট কয়দিন সমস্যা হচ্ছে?
এরকম 10-12 দিন
10-12 দিন। তো আজকে সারাদিন কথাবার্তা বলতেছে না মানুষের সাথে।
হয়, একদমই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
যে যাই বলতেছে ভালো কথা বললো, জাড়ি মারতেছে।
এই তোমার সাথে আর কেউ আছে নাকি তুমি একা? বলো, সাথে কেউ আছে?
জানি না, জানি না,
জানো না? তাহলে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে।
জানি না,
আমি কিন্তু সময় দিচ্ছি, সুযোগ দিচ্ছি, তুমি যদি ভালোভাবে কথা না বলো তাহলে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে।
জানি না।
এখন বলতেছো জানো না, পরে যখন মেরে ফেলে দিব তখন ঠিকই জানবা কিন্তু।
আমি চলে যাবো, আমার মুক্তি দাও।
তোমারে মুক্তি দেওয়া হবে তোমারে, তুমি আজ জীবনে কোনোদিনের কাছে। আমি তোমার বিষয়টা ওনাদের উপর ছাড়ছিলাম, তা ওনারা বলতেছে তুমি নাকি আবার আসতে পারো। এখন তুমি ওদেরকে বিশ্বাস করাও যে না তুমি আসবে না, করাও। ওরা যদি বলে, তুমি ওদেরকে যদি বিশ্বাস করাতে পারো যে তুমি আসবে না, তাহলে তোমাকে ছাড়া হবে, না হলে এখানে তোমাকে জবাই করা হবে। এখন তুমি বলো, সময় দিলাম তোমাকে, বলো। আমি তো তোমাকে ছেড়ে দিতে চাইছিলাম, ওনারা তোমাকে ছাড়বে না, তুমি ওনাদের ভরসা অর্জন করতে পারোনি।
না না ছাড়বো না।
বলো, তোমার সাথে আর কেউ আছে?
আর এই যে দাদার কাছে ডাক দিলে, এই যে দাদা ওই যে চেয়ার,
বলো বলো বলো, দ্রুত বলো,
আসবে না।
জানি না,
তোমার সাথে কেউ আছে কিনা জানো না? জানো না? তা তুমি এখানে একাই আসো?
থাক
তুমি এখানে একাই আসো? তুমি কি এই রুগীর কাছে একাই থাকো?
সেই দাদা কি করছে, এই যে চেয়ার
থাক,
বলো, তুমি এখানে একাই থাকো? এক কথা বলো, একাই থাকো? হ্যাঁ, এই স্কুলে তুমি একা থাকো? হ্যাঁ, তা এই রুগীকে তুমি, এই রুগীর কাছে তুমি একা থাকো? আচ্ছা, তুমি একা থাকো। আমি তাও দেখতেছি, দেখো তোমার সাথে আর কেউ আছে কিনা, তারাও আসবে।
কষ্ট হচ্ছে।
কিসের কষ্ট?
কষ্ট দিবানে, দাঁড়াও।
কোন পাশে থাকো, সত্যি কথা কয়ে দাও, ছেড়ে দিবেন।
কষ্ট ভালো করে দিবা না। তুমি যদি কষ্ট দিয়ে না তোমার কষ্ট হয়ে যাচ্ছে। তুমি কয় চলাফেরা ছেড়ে যাবা।
এই তোমাকে মেরে ফেলবো? তুমি তো যাইতে চাচ্ছ না, আবার কথা ছেড়ে দাও, তুমি তো যাইতে চাচ্ছ না, তুমি বলতেছো আবার আসবে।
কোনো মতেই না। তুমি আমার মেয়েটারে নিয়ে যাচ্ছ, তোমার আমি ছাইড়ে দেবো কি করে?
তো এনাদের কথা মতো তোমাকে এখন
কোনো কাহিনী হবে না।
নিশ্চয়ই এই জিনটা অনেকদিন যাবৎ এই মেয়েকে সমস্যা করতেছে, বিনা কারণে সমস্যা করতে আছে।
কোন পাশে এটা জানতে চাচ্ছে ওরা।
সমস্যা করার কারণে আপনার শক্তির মাধ্যমে ওলা, আপনার কোরআনের শক্তির মাধ্যমে এই যেখানেই আছে এবং এর সাথে আরও
শেষবার শুনিস,
কথার শেষ কথা কি, তোমার মেয়ের শরীর অসুস্থ, যত বেশি সময় ওর ভিতরে থাকবে তত ও দুর্বল হয়ে পড়বে।
যারা আছে সকলকেই সেখানেই আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণভাবে বন্দী করা হয়েছে এবং সেখানেই এদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে বিনা কারণে। একটা মানুষকে,
ওর রক্ত চুষে খাচ্ছে
সেইটা তুই
সৃষ্টির সেরা জীব একটা
কিন্তু।
তো বুঝিস ভালো, সেইভাবে কর।
মানুষকে সমস্যা করার কারণে এদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে। আপনি কবুল করেন,
মেলা দিন কষ্ট হয়ে যাচ্ছে।
তুই তো সব বুঝিস,
ওর শরীর দুর্বল না, ও যত বেশি সময় ওর কাছে থাকবে তত ও দুর্বল হয়ে পড়বে।
ও সব বুঝিস।
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, বেহুশ হয়ে গেছে, পড়ে যাবে না হয়তো, পড়ে গেলে আস্তে করে সরে দেন,
হয়তো।
চোখ বন্ধ করো। আচ্ছা দেখো তো এই আশেপাশে কোনো ছায়া গলা কেটে পড়ে আছে এরকম মনে হচ্ছে কিনা? কোনো ছায়া শুয়ে পড়ে আছে ওই দূরে স্কুলের ওইখানে বা এই ঘরের পিছনে বা এখানে।
তাল গাছের গোড়ে।
তাল গাছের গোড়ে গলা কেটে একটা ছায়া পড়ে আছে, তাই তো? তাহলে ভাই আল্লাহর রহমতে হত্যা হয়েছে, বুঝছেন? ক্লিয়ার। তোমার কাছে একটা জিন ছিল, ঠিক আছে? এর তোমাকে ভালো লাগছিল, ভালো লাগার কারণে প্রায় 10-15 দিন বা তার বেশি মানে ফলো করতেছিল আগে থেকেই। এই অল্প কিছুদিন হয়েছে আর কি ভালোভাবে আর কি যে গলায় দড়ি দেওয়ানো, এরপরে মাঠের ভেতর দৌড়ায় নিয়ে যাওয়া, এগুলো জিনে করতেছিল। তো এখন ওই যে তুমি যেটা দেখলে যে গলা কেটে পড়ে আছে লাশ ছায়া, ও আল্লাহর রহমতে হত্যা হয়ে গেছে, ওকে মেরে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন আল্লাহর রহমতে সমস্যা থাকবে না।